হ্যালো গাইস, welcome করছি আমার অ্যানাদার ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেশে কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে হচ্ছে আমি একটু ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এবং হচ্ছে কি বলবো কি তোমাদেরকে যে আমি আজকে সত্যি সত্যি খুব খুশি, খুব খুশি। এবং সেই সাথে যারা আমার অডিয়েন্সটা আছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ গাইস, যে তোমরা আমাকে এত এত সাপোর্ট করেছো। আর তোমরা সাপোর্ট করেছো বিধায় কিন্তু আমি সাকসেসফুল হতে পেরেছি। হ্যাঁ গাইস, welcome করছি আমার অ্যানাদার আজকের ভিডিওতে। তো কি নিয়ে বুঝতেই পারছো যে টাইটেল দেখে যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ গাইস, অবশেষে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে এবং সেটা সম্ভব হয়েছে তোমাদের সহযোগিতায়। আচ্ছা, আজকে আরও কিছু কথা, আমার এই সফলতার পিছনে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং কেন জানি মনে হচ্ছে যে তোমাদের সাথে আজকের এই বিষয়টা নিয়ে আমি শেয়ারই করি। ধরো, আমি হচ্ছে আমার চ্যানেলটা কিন্তু খুলেছি সেই করোনার সময়, তোমরা নিশ্চয়ই মনে আছে, পৃথিবীর মধ্যে কিন্তু মানে মহামারী হয়েছে, মহামারীর মতন করোনা বিরাজ করেছিল সারা পৃথিবীতে। হ্যাঁ, মানে হচ্ছে তখন ঘরে বসেছিলাম। তখন কি কাজ করব, কি করব, মানে পড়াশোনা ছিল না, মানে সবাই তো ডিপ্রেশনে ছিল। তখন শুধু আমি বসে বসে কম্পিউটারে ভিডিও দেখতাম। আর কেন জানি ইউটিউবে ভিডিও বানানোর প্রতি একটা নেশা জাগছিল। এবং সেটা হচ্ছে যে করোনার মহামারীর কারণে তো স্টুডেন্টরা স্কুলে যেতে পারছে না, তো সেটা হচ্ছে ঘরে বসে যদি কিছু তথ্য জানতে পারে তাহলে কেমন হয়। তো সেটা চিন্তা করে <clears throat> আমি অনলাইনে মানে ক্লাস নিতে চাই, সেটা উদ্যোগ নিয়েছিলাম। তো সেটা উপলক্ষেই আমি একটা চ্যানেল খুলি। আর জানো তো, বিশ্বাস করবা, কেউ আমাকে চ্যানেল কিভাবে খুলতে হয় কোনো পরামর্শই দেয় না। আমি কিন্তু আমার চ্যানেলটা নিজে নিজে খুলেছি সম্পূর্ণ ইউটিউব দেখে। যাই হোক, পরিশেষে মানে আমার থিঙ্কিংটা ছিল আমি অনলাইনে কাউকে পড়াইতে চাই, হ্যাঁ, স্টুডেন্টরা তো বাইরে যেতে পারে না, তো সে উদ্দেশ্য নিয়ে আমি আমার ভিডিওটা তৈরি করা। তাছাড়া হচ্ছে তোমরা জানো যে আমি এলএলবি পাস কোর্স করেছি এবং পাস কোর্স সম্বন্ধে আমার টোটাল জার্নিটা আমি ইউটিউবে শেয়ার করব, সেটা উপলক্ষে আমি ইউটিউব চ্যানেলটা খোলা। তারপর কি হলো দেখো, করোনা চলে গেছে, এই তো 4 বছর হয়ে গেল। তো তারপরও একটা ইউটিউব চ্যানেল তো হচ্ছে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হয় আর 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হয়। তাহলে আমার তো 4 বছর হয়ে গেল, তাহলে এতদিন পরে কেন? আমি আজকের গল্পে তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চাই যে ইচ্ছা থাকলে অনেক কিছু হয় এবং ব্যর্থতার মধ্যে হচ্ছে সফলতা অর্জন। ব্যর্থতা মানে প্রথম তো আমার ব্যর্থতা হয়েইছে, যেহেতু আমি কাজ করি নাই। হ্যাঁ, একটা হচ্ছে অনলাইনে শিক্ষা দেওয়া, প্লাস হচ্ছে আমার চ্যানেলটাও যাতে কাজ গ্রো হয় সেটাও চিন্তা করা। তখন এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে আমার ওই সময় আমি মানে সফল হতে পারিনি ইউটিউবের মধ্যে, মানে ভালো কাজ করতে পারিনি গত 3-4 বছর।
কেন জানি গত কিছুদিন আগে, 2 মাস আগে আমার মনে আবার আসলো যে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চাই, বা আমি আবার অনলাইনে যে কাজগুলো করতাম পড়াশোনা নিয়ে, সেটা আমি আবার রানিং চালু করব। তো সেটা আবার শুরু করেছি, গত 2 মাস হয়েছে। দেখো গাইস, আমি একটাই কথা বলতে চাই যে ইচ্ছা শক্তি বড় শক্তি, ইচ্ছে করলে সব কিছু হয়। গত 4 বছরের ব্যর্থতার মধ্যেও গত 2 মাসে আমি সফলতা অর্জন করেছি শুধু চেষ্টায়। তাহলে বোঝা যাচ্ছে যে আগে যে আমি কাজ করেছি, আমার মানে সফল হতে পারিনি। অল্প কিছুদিন ভিডিও ছেড়ে আর কাজ করি না, একদিন ভিডিও ছাড়লে আর 2 মাস কোনো খবর রাখি না, মাসে 6 মাসে একটা ভিডিও ছাড়ি, এরকম হয়ে যেত। তো যাই হোক, বিভিন্ন কাজকর্মের কারণে ইউটিউবে ভিডিও ছাড়তে পারি না, বিভিন্ন সমস্যার কারণে, তো মানে বিভিন্ন বিষয়। তো এখন দেখা যাচ্ছে যে বুঝতে পেরেছি যখন যে যদি তুমি কিছু কাজ করতে চাও, সেটা তোমাকে সময় খুঁজে বের করে নিতে হবে, সময় কখনোই হয় না। তো আমি জাস্ট গত 2 মাস যাবৎ, মানে গত 2 মাসে আমি চ্যানেল মনিটাইজেশন করেছি এবং সম্পূর্ণ গাইস তোমাদের দোয়ায় ভালোবাসার সাপোর্টেই পেরেছি। এবং যারা যারা আমাকে খুব সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, আমাকে সময় দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক কৃতজ্ঞ যে তোমরা আমাকে সাপোর্ট করেছো এবং তোমরা সহযোগিতা যে আমি এগিয়ে যেতে পেরেছি, সেটাই আলহামদুলিল্লাহ। এবং গাইস, তোমাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা যে আমাকে কতটুকু সাপোর্ট করেছো, যার জন্য পেরেছি। দেখো, গত 4 বছরে যা পারিনি, গত 2 মাসে আমি তা পেরেছি শুধু তোমাদের দোয়া এবং ভালোবাসায় সাপোর্টে। এখন দেখো, মানে আমি তোমাদের সাথে এটাই বলতে চাই যে যারা ইউটিউবে কাজ করতে চাও, যে একটা কাজ করলে, হ্যাঁ, মনোযোগ সহকারে করতে হবে এবং তোমাকে চিনতে সময়টা বের করে নিতে হবে। এবং এটা আমি বুঝেছি যে আমার ইউটিউবের পুরো জার্নিটা, যে গত এত বছর আমার আগে ইউটিউব চ্যানেলটা খোলা, আমি এতদিন কাজ করিনি, তো গত 2 মাসে আমি চ্যানেলটা কীভাবে মনে করেছি, গত 2 বছর আমি কাজ করেছি, তোমরা আমাকে সাপোর্ট করেছো, যার কারণে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি। এবং আমার আজকে মনিটাইজেশনটা অন হয়েছে। তো সেই সুবাকে অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়ছি যে তোমাদেরকে আমি এই সুসংবাদটা জানানোর জন্য। তো গত যে 4 বছর কিন্তু আমি ভিডিও ছাড়িনি, এই 1 মাসে ছাড়লে 6 মাসে একটা ছাড়তাম, এরকম হয়তো ভালো করে ভিডিও ছাড়িনি, তো ভালোভাবে কাজ করিনি। মোট কথা হচ্ছে ভালো কাজ করিনি। তো কথাই আছে যে তুমি যেমন কাজ করবে তেমন ফল পাবে, আর তুমি যেমন কাজ করবে না, যে কাজ করবে না সেটা সফলতা অর্জন করতেই পারবে না।
এতে কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে যে ইচ্ছা শক্তি বড় শক্তি, আর ইচ্ছে থাকলে একটা কাজে অবশ্যই সফলতা অর্জন করা যায়। সেটা যদি তোমার মনে ইন্টেনশন থাকে যে আমি এই লক্ষ্যে পৌঁছাবো, তাহলে তুমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। সেটা কিন্তু তোমার মনের মধ্যে থাকতে হবে, তাহলে তুমি পারবে। তো এই ক্ষেত্রে যারা নতুন ইউটিউবার, আমার জার্নিটাও তোমাদের সাথে অনেকটা শেয়ার করে ফেলেছি, তাদেরকে বলবো তোমরা যদি ইউটিউবে কাজ করতে চাও প্লিজ তোমরা একটু মনোযোগ দিয়ে কাজ করো, অবশ্যই তোমাদের চ্যানেলটা মনে হবে। আমাকে এমন যারা সিনিয়র ছিল, ইউটিউব সম্বন্ধে অনেক ভালো বুঝে, যাদের এলবিতে যাইতাম, তারাও আমাকে ভালো পরামর্শ দিয়েছে। তো <clears throat> যার কারণে সাহসও পেয়েছি, তারাও আমাকে উৎসাহ দিয়েছে, সময় দিয়েছে, সেই জন্য কাজ করতে ভালো লেগেছে, মানে সেজন্য কাজ করতে পেরেছি। যাই হোক গাইস, তোমরা যারা আমাকে এত সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন থেকে হচ্ছে আমি লং ভিডিও ছাড়বো, তো তোমরা যারা যারা আছো প্লিজ আমার ভিডিও দেখো। আর হচ্ছে তোমাদের কাছে একটা কথা বলতে চাই, আমি এখন থেকে রীতিমতো তোমাদের ভিডিও দিব। আর হচ্ছে যে যে ভিডিও নিয়ে আমি কাজ করতে চাই সেটা হচ্ছে আমি চাই যে সকল অডিয়েন্সরা যেন আমার ভিডিও দেখে। এখন চিন্তা হচ্ছে তোমার জব প্রিপারেশন কীভাবে নেবে সে বিষয় নিয়ে এলএলবি পাস কোর্স সংক্রান্ত নিয়ে আলোচনা করব। প্লাস হচ্ছে এসএসসি এইচএসসি তোমার হিসাব বিজ্ঞান নিয়ে আলোচনা করব। এখন থেকে কন্টিনিউ তোমরা আমাকে পাবে, আমার লং ভিডিও পাবে, শর্ট ভিডিও পাবে। তো তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, প্লিজ সবসময় দেখো। আর পাশাপাশি হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা আমার ভিডিও দেখবা প্লিজ, আমার যেহেতু মনিটাইজেশন অন হয়েছে, এখন তো আমার চ্যানেলে যখন তোমরা ভিডিও দেখবে তখন তো বিজ্ঞাপন থাকবে, প্লিজ গাইস তখন কিন্তু তোমরা অবশ্য বিজ্ঞাপন স্কিপ না করে ফুল ভিডিও দেখবে, ঠিক আছে? তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর সেক্ষেত্রে তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিও যখন দেখো তখন কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? আর হচ্ছে একটা বিজ্ঞাপন একটা আসে বা দুইটা আসে, ওটা তোমরা স্কিপ করো না, আমার ফুল ভিডিও দেখো। আর ফুল ভিডিও দেখার জন্য তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট রইল। আর যারা আমার চ্যানেলে নতুন অডিয়েন্সটা আসবা, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর সবসময় তোমরা আমাকে সাপোর্ট করলেই মনের মধ্যে একটা উৎসাহ জাগবে, তখনই তো ভিডিও করতে ভালো লাগবে, তাই না? তো যাই হোক, তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, যার কারণে হচ্ছে আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পেরেছি বা মনিটাইজেশন করতে পেরেছি। আর সবচেয়ে হচ্ছে বেস্ট কয়েকজন, তারা আমাকে সবসময় আমাকে সময় দিয়েছে, তাদের সময়ের কারণেই কিন্তু আমি লং টাইমে যারা অনেকে সময় দিয়েছে, তাদের সময়ের কারণে আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছি। তাদের কাছে আমার অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণেই কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি মাত্র 2 মাসে। যেটা আমি গত 4 বছরও পারিনি, সেটা মাত্র 2 মাসে পেরেছি, শুধু তোমাদের দোয়া এবং ভালোবাসার সাপোর্টে, না হয় পারতাম না। এবং আমার মনের মধ্যে একটাই ছিল যে আমি একটা টার্গেট নিয়েছিলাম যে আগামী 3 মাসে, একটা টার্গেট নিয়েছিলাম যে আগামী 3 মাসের মধ্যে আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করব। তো যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে মানে আমার 3 মাস লাগেনি, আমি 2 মাসেই পেরেছি। আর সেটা তোমাদের দোয়া এবং ভালোবাসায় পেরেছি। সো গাইস, এখন থেকে রেগুলার ভিডিও পাবে।